এসো হৃদয় দোলায় দোলাই তোমায়, এসো হৃদয় দোলায় দোলাই তোমায়, প্রাণের ঠাকুর রামকৃষ্ণ মম। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। আমি গানটি যেভাবে গাই আপনাদের আমি সেভাবেই দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা কোমল ধা শুদ্ধ ধা কোমল নি ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি দ্রুত কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল, কাহারবা তালের বোল ধাগ্গে তেট্টে নাক্কে ধিনা ধাগ্গে তেট্টে নাক্কে ধিনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 6 মাত্রা ছেড়ে দিয়ে 7 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধাগ্গে তেট্টে নাক্কে ধিনা ধাগ্গে তেট্টে এসো হৃদয় দোলায়, ধাগে তেট্টে নাকে ধিনা ধাগে তেট্টে নাকে ধিনা দোলাই তোমায়, ধাগে তেট্টে নাকে ধিনা ধাগে তেট্টে নাকে ধিনা ধাগে প্রাণের ঠাকুর রাম, ধাগে তেট্টে নাকে ধিনা ধাগে তেট্টে নাকে ধিন কৃষ্ণ মম, ধাগে তেট্টে নাকে ধিনা ধাগে তেট্টে নাকে ধিনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে এসো হৃদয় দোলায় দোলাই তোমায়। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনারা দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন প্রাণেরও ঠাকুর রামকৃষ্ণ মম। কিভাবে গাইবেন দেখুন। এসো হৃদয় দোলায় দোলাই তোমায়, এসো হৃদয় দোলায় দোলাই তোমায়, প্রাণের ঠাকুর রামকৃষ্ণ মম, ধীরলয়। এসো হৃদয় দোলায় দোলাই তোমায়, এসো হৃদয় দোলায় দোলাই তোমায়। প্রাণের ঠাকুর রামকৃষ্ণ মম। স্বরলিপি। এসো হৃদয় দোলায় পাপা মাপা ধাপা মাগা রে গা রে সা দোলাই তোমায়, রে মা পানি ধাপা। এসো হৃদয় দোলায় পাপা মাপা ধাপা মাগা রে গা রে সা দোলাই তোমায়, রে মা পানি ধাপা। প্রাণের ঠাকুর রাম গা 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 সা গা মা পা কৃষ্ণ মম মা গা রে গা রে সা। এরপর আছে তুমি যে মোর প্রাণপ্রিয়, এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। গেয়ে নিয়ে গাইবেন প্রিয়তম তুমি ঘন শ্যাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রাণের ঠাকুর রামকৃষ্ণ মম, তুমি যে মোর প্রাণ প্রিয়, তুমি যে মোর প্রাণ প্রিয়, প্রিয়তম তুমি ঘন শ্যাম। আবার দেখুন, তুমি যে মোর প্রাণ প্রিয়, তুমি যে মোর প্রাণ প্রিয়, প্রিয়তম তুমি ঘন শ্যাম। ধীরলয়। তুমি যে মোর প্রিয়তম, প্রিয়তম তুমি ঘন শ্যাম। স্বরলিপি। তুমি যে মোর পাপা মাপা সারে সানি প্রাণ প্রিয়, নি সা নি রে সা নি ধা নি ধা পা। প্রিয়তম তুমি গা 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 সা গা মা পা, ঘন শ্যাম মা গা রে গা রে সা, এসো পাপা। এই এসো গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে হৃদয় দোলায় দোলায় তোমায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয়তম তুমি ঘন শ্যাম, এসো হৃদয় দোলায় দোলায় তোমায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে এসো হৃদয় দোলায় দোলায় তোমায় এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে প্রাণেরও ঠাকুর রামকৃষ্ণ মম এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পর দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এসো হৃদয় দোলায় দোলায় তোমায়, রেখেছি হৃদয়ে আসন পাতি। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে রেখেছি হৃদয়ে আসন পাতি, তব পথ চাহি দিবস রাতি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। রেখেছি হৃদয়ে আসন পাতি, তব পথ চাহি দিবস রাতি। রেখেছি হৃদয়ে আসন পাতি, তব পথ চাহি দিবস রাতি। ধীরলায়। রেখেছি হৃদয়ে আসন পাতি, তব পথ চাহি দিবস রাতি। স্বরলিপি। রেখেছি হৃদয়ে পাপা পাপা মা পা ধা পা মা গা মা, আসন পাতি পানি নি নি সা, তব পথ চাহি নি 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 ধা পা ধা নি ধা পা মা গা মা। দিবস রাতি পানি নি ধা পা। এরপর আছে এসো এসো হরি এসো দয়া করি, এসো এসো হরি এসো দয়া করি, মোর যত অপরাধ ক্ষম ক্ষম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তব পথ চাহি দিবস রাতি, এসো এসো হরি এসো দয়া করি, এসো এসো হরি এসো দয়া করি, মোর যত অপরাধ ক্ষম ক্ষম। আবার দেখুন, এসো এসো হরি এসো দয়া করি, এসো এসো হরি এসো দয়া করি, মোর যত অপরাধ ক্ষম ক্ষম। ধীর লয়ে। এসো এসো হরি এসো দয়া করি, এসো এসো হরি এসো দয়া করি, মোর যত অপরাধ ক্ষম ক্ষম। স্বরলিপি। এসো এসো হরি মামা মা গা রে গা মা গা সা নি সা, এসো দয়া করি রে গা মা পা গা পা মা গা রে মা। এসো এসো হরি মামা মা গা রে গা মা গা সা নি সা, এসো দয়া করি রে গা মা পা গা পা মা গা রে, মোর যত অপরাধ গা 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 সা গা মা পা ক্ষম ক্ষম।
মা গা রে গা রে সা, এসো পাপা। এই এসো গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে হৃদয় দোলায় দোলাই তোমায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোর যত অপরাধ ক্ষম ক্ষম, এসো হৃদয় দোলায় দোলাই তোমায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে খুঁজেছি বাহিরে এধার ওধার, তুমি বলেছ হৃদয়ে আমার। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। খুঁজেছি বাহিরে এধারে ওধার, তুমি বলেছ হৃদয়ে আমার। খুঁজেছি বাহিরে এধারে ওধার, তুমি বলেছ হৃদয়ে আমার। ধীর লায়ে। খুঁজেছি বাহিরে এধারে ওধার, তুমি বলেছ হৃদয়ে আমার। স্বরলিপি। খুঁজেছি বাহিরে পাপা পাপা মা পা ধা পা মা গা মা, এধারে ওধার পানি নিসা, তুমি বলেছ নি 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 ধা পা ধা নি ধা পা মা গা মা, হৃদয়ে আমার পানি নি ধা পা। এরপর আছে এবার দরশ দানে জুড়াবো মনপ্রাণে, এবার দরশ দানে জুড়াবো মনপ্রাণে, দয়াল ঠাকুর রামকৃষ্ণ মম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তুমি বলেছ হৃদয়ে আমার, এবারে দরশ দানে জোড়াবো মন প্রাণে, এবারে দরশ দানে জোড়াবো মন প্রাণে, দয়াল ঠাকুর রামকৃষ্ণ মম, আবার দেখুন, এবার দরশ দানে জোড়াবো মন প্রাণে, এবার দরশ দানে জোড়াবো মন প্রাণে, দয়াল ঠাকুর রামকৃষ্ণ মম। ধীরলয়। এবার দরশ দানে জোড়াবো মন প্রাণে, এবার দরশ দানে জোড়াবো মন প্রাণে, দয়াল ঠাকুর রামকৃষ্ণ মম। স্বরলিপি। এবার দরশ দানে মামা গা রে গা মা গা সা নি সা, জোড়াবো দরশ দা জোড়াবো মন প্রাণে, রে গা মা পা গা পা মা গা রে রে মা। এবার দরশ দানে মামা গা রে গা মা গা সা নি সা, জোড়াবো মন প্রাণে, রে গা মা পা গা পা মা গা রে রে, দয়াল ঠাকুর রাম গা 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 সা গা মা পা, কৃষ্ণ মম মা গা রে গা রে সা, এসো পাপা। এই এসো গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে দয়া হৃদয় দোলায় দোলাই তোমায় কি গাইতে হবে, কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দয়াল ঠাকুর রামকৃষ্ণ মম, এসো হৃদয় দোলায় দোলাই তোমায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।